আসসালামু আলাইকুম। বিভিন্ন সময় আমাদের জন্ম নিবন্ধন ডিজিটাল কিংবা ইংরেজি করার প্রয়োজন পড়ে। যেমন সামনে ভোটার হালনাগাদ শুরু হচ্ছে, এই ভোটার হালনাগাদে প্রত্যেক প্রার্থীকেই অবশ্যই ডিজিটাল জন্ম নিবন্ধন জমা দিতে হবে। এক্ষেত্রে ডিজিটাল বলতে হচ্ছে আপনার যেই জন্ম নিবন্ধন ইংরেজি করা রয়েছে সেটাকেই কিন্তু ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ বলা হয়। এক্ষেত্রে যদি আপনার জন্ম নিবন্ধন সনদ ডিজিটাল করা না থাকে তাহলে এক্ষেত্রে আপনি ঘরে বসে খুবই অল্প সময়ের মধ্যে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার জন্ম নিবন্ধন ইংরেজি করে নিতে পারবেন এবং তিন থেকে চার দিনের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধন ইংরেজি করা জন্ম নিবন্ধন হাতে পেয়ে যাবেন খুবই সহজে। কীভাবে আপনার জন্ম নিবন্ধন শুরু থেকে শেষ পর্যন্ত ইংরেজি করার জন্য আবেদন করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. তার জন্য আমরা প্রথমে চলে আসবো ক্রোম ব্রাউজারে। আসার পর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব জন্ম নিবন্ধন লিখে, জন্ম নিবন্ধন লিখে আমরা সার্চ করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসছে, B D R I S dot gov dot B D জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এখানে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা একটু জুম করব। এখানে লেখা রয়েছে জন্ম নিবন্ধন, এখান থেকে আমরা একটু ধরে ছেড়ে দিব, একটু ধরে রাখবো আমরা। এখান থেকে ধরে রাখার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে লেখা রয়েছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এই অপশনে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে প্রথমে জন্ম নিবন্ধনের নম্বরটা দিতে হবে এবং নিচে জন্ম তারিখ দিতে হবে। এরপর ক্যাপচা কোডটা এখানে বসিয়ে অনুসন্ধানে ক্লিক করতে হবে। এখান থেকে আমি প্রথমে জন্ম নিবন্ধনের নম্বরটা দিয়ে দেই, তারপর নিচে জন্ম তারিখ দিতে হবে, আমি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ক্যাপচা কোডটা ফিল আপ করতে হবে। ক্যাপচা কোড দেওয়ার পর এখান থেকে অনুসন্ধানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে নিবন্ধিত ব্যক্তির নাম, পিতার নাম, মাতার নাম সম্পূর্ণ কিন্তু খুব সহজে চলে আসছে। এরপর এখান থেকে নির্বাচন করুন এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একেবারে উপরে আপনার ইউনিয়ন পরিষদের কিংবা সিটি কর্পোরেশন কিংবা পৌরসভার নাম লেখা থাকবে। এখান থেকে যেহেতু আমি গ্রাম অঞ্চলে বসবাস করি, আমার ইউনিয়ন পরিষদের নামটা চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে আমার ইউনিয়ন পরিষদের নাম লেখা রয়েছে এবং নিচে লেখা রয়েছে সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। এটা আপনি সর্বোচ্চ তিনবার সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। সো আমরা এই মুহূর্তে এটাকে ইংরেজি করব। ইংরেজি করার জন্য এখানে প্রথমে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন বিষয় নির্বাচন করুন, এর উপর আমরা ক্লিক করব।
এখান থেকে প্রথমে দেখেন ইংরেজির যতগুলো রয়েছে সম্পূর্ণ আমাদেরকে ফিল আপ করতে হবে। এখান থেকে প্রথমে দেখেন লেখা রয়েছে পিতার নাম ইংরেজি, এখানে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে চাহিদা সংশোধিত তথ্য, এখানে ক্লিক করে আমরা পিতার নামটা ইংরেজিতে যেভাবে রয়েছে সেম একইভাবে আমরা এখানে বসিয়ে দিব। তারপর এখান থেকে সংশোধনের কারণ, এখানে আমরা নির্বাচন করুন এই অপশনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটাতে ক্লিক করব। সো আমাদের একটা ডকুমেন্ট কিন্তু যুক্ত হয়ে গেল। এখান থেকে আরও তথ্য সংযোজন করুন এই অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে নির্বাচন করুন এখানে ক্লিক করব। আমরা প্রথমে দিয়েছি পিতার নাম ইংরেজি, এটা দিয়েছি। এখন আমরা দিব মায়ের নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে চাহিদা সংশোধিত তথ্য এখানে ক্লিক করে মায়ের নামটা ইংরেজিতে যেভাবে রয়েছে সেম একইভাবে আমরা দিয়ে দিলাম। তারপর এখান থেকে নির্বাচন করুন, এখানে ক্লিক করে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা ক্লিক করলাম। আমাদের দুইটা তথ্য কিন্তু ইতিমধ্যে সংযুক্ত হয়েছে। আমরা আরও তথ্য সংযোজন করুন এখানে ক্লিক করব, আবার নির্বাচন করুন ক্লিক করব। সো এখন আমরা এখান থেকে দিব নামের প্রথম অংশ ইংরেজি, এটা আমরা ক্লিক করব। এখন আপনার নামের প্রথম অংশ যেটা ইংরেজিতে রয়েছে সেম একইভাবে আপনি এখানে দিয়ে দিবেন। আর যেই ব্যক্তির জন্ম নিবন্ধন সনদ সেই ব্যক্তির নামের প্রথম অংশ এখান থেকে ইংরেজিতে দিয়ে দিতে হবে। আমি প্রথম অংশ ইংরেজিতে দিয়ে দিলাম। এখান থেকে নির্বাচন করুন ক্লিক করলাম। এখান থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা ক্লিক করব। আবার আরও তথ্য সংযোজন করুন এখানে ক্লিক করব। তারপর নির্বাচন করুন ক্লিক করব। এখন এখান থেকে নামের শেষ অংশ ইংরেজিতে, নামের শেষ অংশ ইংরেজি, এটাতে আমরা ক্লিক করব। এখন এখান থেকে আমাদের নামের শেষ অংশ ইংরেজি যেটা রয়েছে সেটা আমরা দিয়ে দিলাম। সো এতটুকুই আমরা রেখে দিব। এই সকল ডকুমেন্ট ফিল আপ করার পর এখন আমরা এখান থেকে কিছু ফাইল আমাদেরকে আপলোড করতে হবে। এখন আমরা এখান থেকে সংযোজনে ক্লিক করে কিছু ফাইল আমাদেরকে আপলোড করতে হবে। এখান থেকে সংযোজন লেখা রয়েছে, সংযোজনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনি এখান থেকে কি ফাইল আপলোড করবেন, এখান থেকে আপনাকে যে কোনো দুইটা ডকুমেন্ট আপলোড করতে হবে। এখান থেকে হয়তোবা আপনার পিতা অথবা মাতা যে কোনো একজনের nid কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড আপনি এখান থেকে আপলোড করবেন এক নম্বরে। দুই নম্বর হচ্ছে আপনার যে কোনো একটা সার্টিফিকেট থাকলে সেই সার্টিফিকেটটা আপনি এখান থেকে আপলোড করে দিবেন। সো এখান থেকে আমি এই যে সংযোজন লেখা রয়েছে সংযোজনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার গ্যালারিতে চলে আসলো। এখান থেকে আমি আমার ফাইলটা আপলোড দিব। ফাইলটা এখান থেকে আপলোড দেওয়ার পর এখানে লেখা রয়েছে ফাইল টাইপ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যেহেতু আমি আমার পিতার জাতীয় পরিচয়পত্র ডাউনলোড এখান থেকে আপলোড করেছি, সো এখান থেকে পিতার জাতীয় পরিচয়পত্র এই অপশানে ক্লিক করলাম। তারপর এখান থেকে ডান পাশে চলে আসবে, এখান থেকে স্টার্টে ক্লিক করব।
সো এটা কিন্তু আপলোড হয়ে গেল। এখান থেকে আবার সংযোজনে ক্লিক করব। সংযোজনে ক্লিক করার পর এখান থেকে আমি আরেকটা ফাইল আপলোড দিব। এটা হচ্ছে আমার প্রত্যয়নপত্র অথবা সার্টিফিকেট অথবা আপনার যে কোনো মার্কশিট, সেটাও কিন্তু আপনি আপলোড করতে পারবেন। অথবা মনে করেন আমি এখান থেকে আমার মায়ের যে জন্ম নিবন্ধন যেটা রয়েছে সেটা আমি এখান থেকে আপলোড করব। সো এখান থেকে আমি এই যে ফাইল টাইপ লেখা রয়েছে, ফাইল টাইপে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে মাতার জন্ম নিবন্ধন সনদ এখানে ক্লিক করলাম এবং এখান থেকে ডান পাশে স্টার্টে ক্লিক করলাম। এটাও কিন্তু আমার আপলোড হয়ে গেল। এখন একটু নিচের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে লেখা চলে আসছে আবেদনকারীর ব্যক্তির সহিত সম্পর্ক। এখান থেকে আমি নিচ দিয়ে দেই, নিচ দিয়ে দিলে কোনো ঝামেলা নেই। তারপর এখান থেকে ইমেল দিতে হবে, ইমেল দেওয়ার প্রয়োজন নেই। এখান থেকে একটা ফোন নাম্বার আপনি দিবেন। এই মুহূর্তে আপনার কাছে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটা দিবেন, কারণ এই মুহূর্তের সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি কোড চলে আসবে, সেটা এখানে বসাতে হবে। এজন্য এই মুহূর্তে আপনার কাছে যেই ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন। সবই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে ওটিপি পাঠান এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে একটা ওটিপি আমার ফোন নাম্বারে চলে আসবে, এই ওটিপিটা এখানে বসাতে হবে। সো অলরেডি কিন্তু আমার ওটিপি চলে আসছে, এখান থেকে দেখে নেই। ওটিপিটা বসানোর পর এখান থেকে সাবমিট লেখা রয়েছে, সাবমিটে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে লেখা চলে আসছে সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তার মানে আমার এই আবেদনপত্রটা সফলভাবে সাবমিট করা হয়েছে। সো এখন আপনার এখান থেকে গুরুত্বপূর্ণ দুইটা বিষয় হচ্ছে, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আপনার আবেদনপত্রের নম্বর। এখান থেকে আপনার যে আবেদনপত্রের নম্বর রয়েছে সেই নম্বরটার প্রয়োজন হবে। দুই নম্বর বলছে এখানে যে একটা তারিখ দিয়েছে সেই তারিখের মধ্যে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে আপনার স্থানীয় নিবন্ধকের অফিসে যোগাযোগ করতে হবে। সো এখানে যে একটা তারিখ দিয়েছে এই তারিখের মধ্যে কিন্তু আপনি আপনার নিবন্ধকের কার্যালয়ের অফিসে আপনি চলে যাবেন আপনার সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে। এখন আসি কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে। এক নম্বরে এখানে আপনি যে নম্বরটা দেখতে পাচ্ছেন এই নম্বরটা নিয়ে আপনি সরাসরি যে কোনো একটা কম্পিউটারের দোকানে চলে যাবেন এবং গিয়ে বলবেন যে আমি অনলাইনে আবেদন করেছিলাম জন্ম নিবন্ধনের জন্য, এবং তাদেরকে এই এরপর তাদেরকে এই নম্বরটা দেখে দিলেই তারা এই নম্বরের মাধ্যমে আপনাকে একটা ফর্ম ডাউনলোড করে দেবে এবং এই ফর্মটা আপনি সাথে করে নিয়ে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই নম্বরের মাধ্যমে যে কোনো কম্পিউটারের দোকান থেকে তারা একটা ফর্ম ডাউন আপনাকে ডাউনলোড করে দিবে এবং এই ফর্মটা আপনি নিয়ে আসবেন। এই হচ্ছে আপনার এক নম্বর ডকুমেন্ট। দুই নম্বরে যেই ব্যক্তির জন্ম নিবন্ধন ইংরেজি করা হচ্ছে সেই ব্যক্তির পিতা এবং মাতা দুইজনের যে জন্ম নিবন্ধন সনদ রয়েছে সেই জন্ম নিবন্ধন কার্ডের প্রয়োজন হবে। এটা হচ্ছে দুই নম্বর।
তিন নম্বর হচ্ছে আপনার বাড়ির ট্যাক্সের রসিদের প্রয়োজন হবে। প্রত্যেক বাড়ির কিন্তু ট্যাক্সের রসিদ রয়েছে, এই ট্যাক্সের রসিদের প্রয়োজন হবে আপনার জন্ম নিবন্ধন ইংরেজি করার জন্য। এই তিনটা ডকুমেন্ট হলেই কিন্তু আপনার হবে, আর কোনো কিছু আপনার প্রয়োজন হবে না। এই তিনটা ডকুমেন্ট নিয়ে আপনি যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন তাহলে আপনার ইউনিয়ন পরিষদে জমা দিবেন, আর যদি আপনি শহরে বসবাস করেন তাহলে আপনার সিটি কর্পোরেশন কিংবা পৌরসভায় আপনি এই ডকুমেন্টগুলো জমা দিবেন এবং তিন থেকে চার দিনের মধ্যে আপনি আপনার ইংরেজি করা জন্ম নিবন্ধন হাতে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।